একটা জংলি ফল যা আগে মানুষ খেত না, সেটা এখন দেশব্যাপী চাহিদা তো আছেই, তাছাড়াও দেশের বাইরে এক্সপোর্ট হচ্ছে। আমরা এখন আছি হচ্ছে নরসিংদীর শিবপুরে, আর এখানে একটা লটকনের বাগানে আমরা ঘুরে বেড়াচ্ছি এবং লটকন এক্সপ্লোর করে বেড়াচ্ছি। যে কোনো ফল বা যে কোনো জিনিস তার সোর্স থেকে খাওয়াটা বা সোর্স থেকে এনজয় করাটা হচ্ছে সবচাইতে মজার বিষয়। তো গাছ থেকে পেড়ে ফল খাওয়া বা পুকুর থেকে তুলে মাছ খাওয়া, সমুদ্র থেকে তুলে মাছ খাওয়া, এই জিনিসগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা ফিল দেয় আপনাকে। তো এই ধরনের একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমরা আসছি আজকে এখানে, এবং এসে তো আমাদের চোখ ছানা বড়া পোড়া, এত লটকন গাছে। এবং একটা কথা বলে রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা যে রাস্তা দিয়ে আসছি, মেনলি আমরা আজকে স্কুটার নিয়ে বেরোয় চলে আসছি। তো তিনজন মিলে খুব মজা করতে করতে আসতেছিলাম রাস্তায়। তো এই এলাকায় যখন ঢুকলাম, মরজাল থেকে আমরা এখানে ঢুকছি। তো মরজাল থেকে যখন আমরা বাম দিকে ঢুকলাম, এলাকাটা এত সুন্দর লাগলো, রাস্তাটা এত সুন্দর এঁকে বেঁকে যাচ্ছে, তারপরে পাহাড়ের মতো একটু উঁচু নিচুও পাইছি আমরা, খুবই ভালো লাগছে। আর আসার পরে আমরা খাওয়া দাওয়া করে মোটামুটি বাগান ঘুরতে চলে আসছি, অ্যান্ড এখন আমরা লটকন বাগান ঘুরতেছি। তো একটা লটকন আমি একটু খেয়ে দেখাই আপনাদেরকে, এটা দিয়ে বিসমিল্লাহ করি। এক হাতে ক্যামেরা তো, এক হাত দিয়ে খুলতে হবে। বিসমিল্লাহ। হুম, যেটা বলছিলাম, এত ফ্রেশ জিনিস আমরা ঢাকাতেও পাই না। ও, ভরপুর গাছগুলো দেখলে মানে মন ভরে যাচ্ছে, আসলে চোখ জোড়া যাচ্ছে, মনও ভরে যাচ্ছে, অস্থির। এটা একটা এক্সপিরিয়েন্স। এখানকার লটকনগুলো কিন্তু নর্মালি আমরা যেই লটকনগুলো ঢাকায় খাই তার চাইতে অনেক বেশি রসালো। আপনারা কিন্তু এখানে এসে খেলে বুঝতে পারবেন, অনেক সুইট। মানে প্রথম কিকটাই সুইটের, তারপরে একটা টকের আফটার টেস্ট থাকে, অনেক জোস। আজকে যেমন আমি সকালে ঢাকায় জিজ্ঞেস করছি আসার সময় দাম, তো একশো ষাট টাকা দাম কেজি দাম চাইছে। তো এখান থেকে যে লটকনগুলো যাচ্ছে এগুলো মোটামুটি আশি টাকা নব্বই টাকা এরকম রেটে এখান থেকে যাচ্ছে। আর এগুলো ঢাকা যাওয়ার পরে প্রফিট সহ এরকম একশো ষাট বা একশো সত্তর একশো পঞ্চাশ এরকম রেট হচ্ছে। কিন্তু এইখানে যে প্রিমিয়াম সাইজ, এই প্রিমিয়াম সাইজটা আমরা ঢাকায় পাই না, আসলে পাই না। এটা খালি চোখে এটা ক্যামেরায় দেখে বুঝতে পারবে না, নিজে চোখে দেখলে বুঝতে পারবেন যে আসলে কি বলতেছি আমি। বন্ধু ভাই কই আপনি, কি করেন, পারতেছেন?
আমি গাছ গাছ উড়ি না,
ওরে বিশাল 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 তো ভাই, এই গাছেগুলো অনেক বড়। ভাই আমি পারতে চাই, আমি উঠতে চাই গাছে।
হুম উঠবেন উড়েন,
হ্যাঁ, ডাল কি শক্ত আছে?
ডাল তো বার লই পারবো না কি তো।
এই যে এটা এটা এটা
হ্যাঁ, এটা তো ভাঙ্গা দেন না।
নিচেও ফল আছে, এটা সমস্যা।
নিচে আছে ফল, কিন্তু
আহা,
ফাইনালি লটকন গাছে লটকাই গেছি,
লটকে লটকে এবার লটকন খাও বসে বসে।
উঠছি ফাইনালি। এখানে তো লটকনের সাম্রাজ্য পুরা।
আমারও মন চাচ্ছে যে উঠে একটু খাই।
আসবো আসো। ও এই থাম্বনেল আমার। আমি যদি একটু খালি আইডিয়া দেওয়ার জন্য দাঁড়াই তাহলে বুঝতে পারবেন যে কই হাত রেখে কই পা দিব, বুঝতেছি না। পড়ে মরে গেলে মাফ করে দিও। হ্যাঁ
হুম, মরবে না। এই ছিড়িস না তো, কেন?
ইনশাল্লাহ।
নিয়ম এদিকে আছে, এদিকে আছে।
ওরে বাবা, লুক এট this, আমি কই উঠছি। মাই গড, চারিদিকে শুধু ফল আর ফল। ওভারঅল গাছের সব ফলই বড়, হ্যাঁ, এই জন্য যেগুলো অনেক বড় সেগুলোরে বোঝা যাচ্ছে না ভিডিওতে দেখে, কিন্তু আমি দেখে বুঝতেছি যে আসলে কি সাইজ। উঠবা তুমি কিভাবে? চেষ্টা করো, উঠে আসো, চলে আসো। হুম, ট্রাই হার্ড। হ্যাঁ, আচ্ছা আপাতত তুমি কিছু লটকন পেড়ে খাও, আমি আসছি।
আচ্ছা তো।
এরকম জায়গায় উঠে যদি একটা ফল না পেড়ে খাই কেমন হবে?
হুম, মিষ্টি
ও,
খাওয়া যায়।
আমার নিজেকে বান্দর মনে হচ্ছে। এই গাছের ফলের কালারগুলো একটু সবুজ সবুজ, ওই গাছের মতো অত হলুদ না, কিন্তু টেস্ট ওটার সাথে হালকা টক, খুব বেশি টক না, মানে এমন না যে খাওয়া যাবে না।
রেখে খাওয়া যাবে।
আর ওভারঅল সবই মিষ্টি, দু একদিন রাখলে পেকেও যাবে। নামি, শখ মিটে গেছে। আর পারেন না ভাই, বহুত পার্সেন্ট ভাই। এই যে আমাদেরকে দিয়ে দেওয়ার জন্য এখানে এক ব্যাগ ভরছে লটকন পেড়ে।
তুমি উঠবে আবার ওটাতে?
খাও, ওখান থেকে খাও নিয়ম।
নিয়ম গাছে উঠবে, ওঠো ওঠো, পড়ে যাবে কিন্তু, সাবধান।
ধরো, হ্যাঁ ধরো, ওঠো, হ্যাঁ উঠছ, ছেড়ে দিছি কিন্তু,
হয়েছে?
পেরেছো? দাও, ছোট আর পেরো না, এগুলো ছোট, এগুলো ছোট, হ্যাঁ ওটা পারো, ওটা পারো, আচ্ছা ওটা পারো, ওটা পারো, হ্যাঁ এটা বড় আছে, ঠিক আছে।
এগুলো বেবি বেবি বেবি, গুড বয়।
আর পেরো না, আর পেরো না, আর পেরো না, এগুলো ছোট।
হয়েছে, এবার নেমে যাও।
আসো, চলে আসো। গুড জব, তুমি পেরেছো?
হয়ে গেছে।
হ্যাঁ, আরে হ্যাপি, তুমি কি
এই
বাবা বাবু উঠো।
হ্যাপি হয়েছো? তোমার পাড়াটা খাও, আমি উঠবো না। দেখো আমার উঠে কি হয়েছে, দেখো কেটে গেছে, দেখছো?
দেখো বাবার কেটে গেছে।
তোমারও কেটে যেতে পারে। ও, এটা অনেক বড় গাছ, এটা বয়স অনেক বেশি হবে। ও, এটা মনে হচ্ছে মাদার ট্রি, কিন্তু গাছটা অনেক জোস, ছড়ানো একদম। এটা যখন ভরা অবস্থায় ছিল লটকন, তখন যে কি সুন্দর ছিল। তবে আমাদের সৌভাগ্য যে আমরা এই গাছে ফল পাইছি, এটা আমরা খেয়ে দেখতে পারবো এখন। এই নাও গ্র্যান্ডমা ট্রির ফল খাও।
নাও তুমি নাও।
কেমন
অস্থির টেস্ট, অস্থির টেস্ট। এটা পুরাই হলুদ, ছোট যেটা সেটাও অনেক মজা।
দৃষ্টি শুইতেছে এখানে।
সুইট আছে তো, তুমি খাও, আমার মুখে আছে তো, তুমি খাও।
সুইট আছে? ও খুব দ্রুত ছুলে খুব দ্রুত খেয়ে ফেলতেছে।
মানে গাছের দিকে তাকাইলেই জান ভরে যাচ্ছে। এখানে আরো ছিল এই গাছগুলাতে, হ্যাঁ এই জায়গায় একটু আছে। তবে গাছের
কত বড় কাঁঠাল গেছে।
গাছগুলো দেখে মনে হচ্ছে যে এগুলো সব মহিলা বিভিন্ন রকম অলংকার পরে সেজে গুজে দাঁড়ায় আছে। ও ওয়াও, সুবহানাল্লাহ। ও তো বিপদে পড়ে গেছে,
ওইখানেই
মানে ওকে খাইতে হলে ওখানেই খাইতে হবে ভাই। ও চরম ভরপুর। আর আমরা এমন একটা টাইমে আসছি যে বিকেলের রোদটা গাছের উপরে পড়ছে, সাইড দিয়ে ঢুকতেছে, অদ্ভুত লাগছে, অদ্ভুত লাগছে।
তাও পারবো, হ্যাঁ
পারবা?
কি
তাও পারবো আমি।
পারো? অন্য সময় হলে তোমাকে নিষেধ করতাম, কিন্তু আজকে কোনো নিষেধ নাই, আজকে হচ্ছে এনজয়। ইয়া খুশি, হ্যাপি। আরো পারো, এনা দামান পারো, একটু বড় দেখে পারো নিয়ম, বেবিগুলো না পারে একটু বিগ করো, বিগগুলো পারো।
দাও মামকে একটা দাও। এটা বেবি পারছো, এই যে বিগ সাইজ দেখে পারো। বিগগুলো দেখো।
ইন্টারেস্টিং জিনিস দেখো
বাইরে ওই যে ফাঁকনা আছে অনেক,
ও এটা এখন খাওয়া যাবে, মানে খাওয়ার মতো।
এই পেয়ারা।
দেখো দেখো
হ্যাঁ এখন
এই যে ফাঁকনা আছে, ফাঁকনা আছে,
দেখো। আরে
বাবা সাবধান, এই পেয়ারাটা
এই যে ফাঁকনা, এই যে ফাঁকনা।
বিসমিল্লাহ।
এটুকুই হয়।
হুম, এটুকু।
কতদিন লাগে ভাই এত বড় হইতে?
হুম, বেশি সময় লাগে না, এটা এই দুই মাস।
কতদিন লাগে?
ছিল না, ছিল না।
দুই মাসে?
হুম,
আচ্ছা, মানে দুই মাসে কি গাছ এত বড় হয়েছে না পেয়ারা এত বড় হয়েছে?
পাতা টাতা একদমই পেয়ারার মতো না, বড় পাতা।
না না, পেয়ারা।
পেয়ারা
পেয়ারা
হুম,
দুই মাস হলো তো তাও অনেক দিনই লাগছে, যে সাইজ। খেয়ে দেখি একটা,
ফাঁকনা আছে দেখ।
এই যে এগুলো পাকা না?
হুম হুম হুম, এটা ফাঁকা, এটা তো কিছু কম।
টক মজা।
হ্যাঁ, টক টক হয়ে গেছে।
মোরা টক
হুম, পাকাটাও টক টক।
হুম,
ওটা আমরা মিক্স।
ভিতরে পেয়ারার মতো না, ফল বাইরে থেকে দেখতে পুরো পেয়ারার মতো, কিন্তু আমড়ার মতো ফ্লেভার আর একটু লেবুর মতো, হালকা
হুম
হুম,
লেবুর মতো লাগতেছে।
হ্যাঁ
উপরের খোসাটা আবার একটু পেয়ারা।
এর নাম জানেন?
হুম এই এটা তো পেয়ারা
নাম জানেন? মানে কি পেয়ারা নাম জানেন? কোনো নাম আছে?
নাম তো এটা এমনি অন্য কোনো কিছু আর কইছে না, শুধু পেয়ারা।
বিদেশি পেয়ারা।
পেয়ারা বলতে হইলো আপনার বিদেশি ই আর কি। তো সব খাই লেছি, পাকিয়ে খাই লেছি।
কেমন? খাও খাও খাও, বাইট, বিগ বাইট দাও।
পাখি এটা প্রচুর প্রচুর খাওয়া পাখি এটা।
বিগ বিগ
কেমন? টক জিনিস নিয়ে আমার খুব পছন্দ, তাই না?
ডক্টর
হুম, টক টক খুব মজা।
এটা
মানে এই গাছটা দেখে আসলেই বিশ্বাস করার উপায় নাই যে এটা পেয়ারার গাছ। পাতার সাথে পেয়ারার কোনো সিমিলারিটি নাই, তারপরে গাছের বডির সাথে আছে, গাছের বডিটা দেখতে পেয়ারা গাছের মতোই, কিন্তু ফল দেখে মনে হচ্ছে যে দশ দিন আগে হয়েছে এরকম সাইজ,
হুম হুম
এই দেখো,
তাই না ভাই? মনে হচ্ছে যে দশ দিন আগে হয়েছে। আর গাছ এই যেরকম, আমরাও কি ছোট জাত?
আমরা খাইবেন? আমরা না, আমরা বড় হইব।
তাহলে থাক ভাই, আমরা এখন খাবো না, আমরা খাবো না, না ভাই না, থাক থাক, নষ্ট হবে।
খাইলে এক লোর ফাড়ি দিই।
ওটা পাকা মনে হচ্ছে, পুরো পাকা আমরা খাচ্ছি।
আমি যখন প্রথমে আসি, ভাই আমাকে বলছে যে পেয়ারা খান, আমি বলছি ভাই আমার পেটে জায়গা নেই, এই পেয়ারা জানলে তো আমি এই কথা বলতাম না। অদ্ভুত একটা টেস্ট।
এই দেখো,
ওরে, ওই যে মেকআপের মতো দেখাও তাহলে বোঝা যাবে যে কত বড়, আসলে বিশাল এটা। এটা অলমোস্ট একটা পেয়ারা সাইজ, দেশি পেয়ারা সাইজ।
হুম, ওই পেয়ারা চাইতে বড় দেখো, কম্পেয়ার করো।
ওই পেয়ারা চাইতে অনেক বড়।
এই যে
এটা হচ্ছে বিদেশি পেয়ারা আর এটা দেশি লটকন।
এটা পেয়ারা, দেশি লটকন। দেখি ছুলে দেখি কি অবস্থা হয়। চারটা আছে ভিতরে, চার চার ইয়ে।
হুম, আমি খাবো। কেমন মজা?
খুবই মজা, মিষ্টি। হুম,
ইয়ম,
কিছু লাগছে আমার।
তুমি আর তোমার ছেলে খেয়ে গেছো।
হিসু লাগছে? হিসু লাগছে? লটকনের বৈশিষ্ট্যই বুঝলাম যে এরকম, যে যেহেতু গাছগুলো ছড়ানো এই জন্য ছায়া হয় প্রচুর, বাগানগুলোতে অনেক ছায়া, একদম পাকা চকচকা সব দিকে। যেমন ঢাকায় যেগুলো পাওয়া যাচ্ছে এখন, এগুলো হচ্ছে সবুজ সবুজ আছে আগামাথায়, কিন্তু এগুলো দেখেন একদম চকচকা পাকা, মানে সব দিকে একই কালার।
মানুষকে দেখলাম একটু কাঁচা কাঁচাটাই হচ্ছে খাচ্ছে, কাঁচাটা যেটা সবুজ ওটাও খাচ্ছে।
তাহলে কি ওটা টেস্টি ভালো নাকি?
না, মনে হয় সবই মানে ইয়ে আছে, কাঁচা হলেও টেস্টি আছে।
প্রচুর মিষ্টি, তাড়াতাড়ি খাও। এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ, এখানে ওনারা এগুলো লাগাইছে। আর এটা কি ভাই, কি হয়েছে এটা?
এটার মধ্যে ক্যান্সার ফল।
ক্যান্সার ফল। এটা কি কাজ হয়?
এটা ক্যান্সার লাগে মনে হয় খায়।
ক্যান্সারের উপকারে হয়।
হুম
হুম, দেখতে হবে তো বিষয়টা, ক্যান্সার ফল গবেষণা করতে হবে একটু। আর এটা হচ্ছে রামবুটান। রামবুটানে একবারও ফলন আসে নাই?
জি আসি।
আসছিল, মালটা লাগাইছে। মানে উনি এখানে অনেক ধরনের গাছ লাগিয়ে এক্সপেরিমেন্টও করতেছে, প্লাস শখের বসেও আর কি। আমাদের টাইমিংটা ভালো হয়েছে খুব, তাই না?
হুম, হ্যাঁ, আলো তো একদম গাছগুলো ইয়ে লাগতেছে মাঝে মাঝে।
মানে এই আলোতে সেই লাগতেছে দেখতে, ফলগুলো গ্লো করছে একদম, দারুণ লাগছে।
হুম, মাঝে মাঝে রোদ, না গাছের মধ্যে তো ছায়াই হলো।
হুম, গাছের উপর দিয়ে রোদ ঢুকে ফলের গায়ে পড়তেছে মনে হচ্ছে। ওফ, না এটা দেখে না না তুলে থাকতে পারলাম না। ওফ। ভাই বলতেছে যে এই গাছে মালটা গত বছর বেশি ফল ছিল, এবার কম।
হুম এরকম
এবারই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা,
আরো আছে, তাহলে আছে।
তেরো চোদ্দোটা দেখাই যাচ্ছে।
হুম
এটা যদি কম হয় তাহলে বেশি কত হয়েছিল ভাই?
হুম হুম
অনেক। এইটুক গাছে জাতের
হুম
পেঁপে আছে পাকা।
কি গুণ আর কলমের কি গুণ। এই পাশটাতে এখানে পেঁপেও আছে। ও মানে চুরি করার জন্য
হুম হুম।
নিচে নিচে ওই যে উর্ফেতে নিচে, এই যে এটা রয়েছে।
ওই যে রাস্তা থেকে রাস্তা থেকে পেরে নিছে।
ও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দু একটা নিচে এটা পড়ে গেছে কেন, এটা নিতে পারছে না।
হুম হুম।
হুম,
হ্যাঁ হ্যাঁ, তো এটাই সমস্যা।
ইসে।
ওই রাস্তার কাছে লাগানোর এগুলোই সমস্যা।
এইগুলা
না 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 না, ছেড়ে দাও ছেড়ে দাও, পাপা দিবা, ছিড়বা না।
পাপা দেবে,
হ্যাঁ, ওকে ওকে।
ওই খুঁজে পাইছে।
কিউট কিউট মনে হচ্ছে। হ্যাঁ,
আমার মুখে ময়লা লেগে গেছে।
আপনাদের এই গাড়ি কি এখন একবারে চিটাগং যাবে নাকি ভাই? চাঁদপুর। ভাই এখন কেমন দামে কিনতেছেন নাকি একবারে বাগান কিনে নিছেন?
একবারে বাগান।
বাগান মানে মন কিরকম পড়ে কেনা?
এটা বিক্রি হলো আপনার একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আপনারা কি পাইকারি বেচবেন?
হুম হুম, পাইকারি বিক্রি।
পাইকারি বেচবেন?
হুম, একশো টাকা কেজি বিক্রি।
হ্যাঁ। আর আপনাদের এলাকায় কেমন দাম চলে এখন বাজারে?
আমাদের এলাকায় হলো আপনার এটা হলো একশো পঞ্চাশ থেকে নিয়ে একশো সত্তর পর্যন্ত, একশো আশি পর্যন্ত মাল আছে। পঞ্চাশ টাকা।
ঢাকার মতোই দাম, ঢাকার মতোই দাম
হ্যাঁ, হে মাল যাই না টাকা,
বড়গুলা।
হে মাল লাগা যাই না, খুব কম জায়গার।
হুম
এই মাল আমাদের মর্যাদা তো ফরে যারা ঘুরতে আসে তারাই নেয়।
হুম। এই বিশাল গাছটা যেমন রাস্তার পাশে হয়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা মোড়, এই মোড়ের ঠিক রাস্তার পাশে এই জায়গায় এই গাছটা হয়ে আছে এবং ফলে ভর্তি। তবে এটার মোটামুটি টেক কেয়ার হয় ভালোই মনে হচ্ছে।
মশারি টশারি দিয়ে ঘিরে রাখছে যাতে কেউ না ধরতে পারে। কিন্তু প্রচুর ফল এই গাছটাতে, প্রচুর ফল এবং বড় বড় হলুদ। এখন আমরা যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি এই রাস্তার দুই পাশেই লটকন বাগান। আমরা এখন যে বাগানটায় আসি আর কি, মেনলি যেটাতে ঘুরতে আসছি, এটা একটা রেস্ট্রিক্টেড বাগান। কিন্তু আপনারা যদি চান তাহলে কিন্তু যদি এই মরজাল থেকে হাতের বাম দিকে যে রোডটা ঢুকলো এই লাখপুরের দিকে, সেদিকে আপনারা এই লটকনের মরশুমে যখন তখন চলে আসতে পারেন। এনি ডে এনি টাইম অনেকগুলো বাগান আছে যেগুলা সবাইকে অ্যাক্সেস দেয়, ঢুকে ঘুরতে দেয়, সেখান থেকে খাইতে দেয়, কিনতে দেয়। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন। সি, বলতে বলতেই আমাদের মন অনেক ভালো হয়ে গেছে এখানে আসার পর থেকে। আমরা আজকে ওয়েদারটা অনেক ভালো পাইছি, অনেক সুন্দর আবহাওয়ার মধ্যে দিয়ে আসছি। ডানে তাকালে লটকন, বামে তাকালে লটকন। আমরা যখন বাইকে করে আসছি তখন আসতে আসতে, মানে সরি বাইক না স্কুটার, আমরা যখন স্কুটারে করে আসছি তখন আস্তে আস্তেও কিন্তু আমরা ডানে বামে লটকন দেখতে দেখতে আসছি। তো আসার জার্নিটা অনেক জোশ ছিল, আসার জার্নিটার কথা বারবারই মনে পড়তেছে আমার কাছে।
মরিচ।
গাছের মরিচ ওই যে ভাইয়া তুলে দিল, পেকেছিল গাছে।
কই পেলা? তাই লাগাই দিও যে, যদিও
হ্যাঁ
বাবাকে আমি
মরে যাবে আমাদের কাছে।
মশা।
এবার লটকনের গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে একটু বলি। লটকনে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, কিন্তু তাছাড়াও কিন্তু লটকনে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং বি টুয়েলভ আছে আমি যেটা দেখলাম। তার মানে লটকন কিন্তু আমাদের মুখের ভেতরে টেক কেয়ার করে এবং আমাদের স্কিনেরও টেক কেয়ার করে।
এত মশা মশা তো।
আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব যে আমাদের দেশীয় যে ফলগুলো আছে, এটা কিন্তু আমাদের দেশীয় ফল এবং আমাদের দেশ ছাড়াও থাইল্যান্ড, মিয়ানমার, তারপরে মালয়েশিয়া এদিকেও হয়। তবে বাংলাদেশেও কিন্তু এটা প্রথমে জঙ্গলিভাবেই উদ্ভব হয়েছে এবং সে সময় কেউ খেত না, যখন জঙ্গলি ফল হিসেবে ছিল তখন কেউ খেত না। এখন প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে আর কি লটকন বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং লটকন এখন বাংলাদেশ থেকে এক্সপোর্টও হচ্ছে। মানে আমরা খাচ্ছি, আমরা এক্সপোর্টও করছি এবং আমরা আরও উৎপাদন বাড়াচ্ছি। সো লটকনের ভবিষ্যৎ অনেক ভালো এবং আমরা চাই যে আমাদের যে দেশের যে ভৌগোলিক অবস্থান, আমাদের দেশে আসলে অনেক জিনিসই অনেক মজার হয়। তো এভাবে আমাদের দেশ আগায় যাক। আমাদের দেশে যে ফলের বাগানগুলো আছে বা যেই এই ধরনের যেই ট্র্যাডিশনগুলো আছে সেগুলো আমরা যদি একটু সাপোর্ট করি, যেমন এই জায়গাগুলো যদি আমরা আসি তাহলে আমরা একটু এই এনাদেরকে কিন্তু আমরা অনেক উদ্বুদ্ধ করব যে বাহ, মানুষজন আসতেছে ঘুরতে আমার এখানে, তার মানে আসলে সবাই অ্যাপ্রিসিয়েট করছে। That's why এরাও কিন্তু একটু এখান থেকে একটু পজিটিভ এনার্জি পাবে। তো আমাদের উচিত যে এই ধরনের যারা আছেন, যারা দেশকে অবশ্যই সবার সব কিছুর পেছনে নিজের স্বার্থ তো আছেই, কিন্তু তার তার পেছনে কিন্তু দেশের স্বার্থ জড়িত। তো যারা দেশকে আগায় নিয়ে যাওয়ার জন্য এভাবে কাজ করছে তাদেরকে কিন্তু একটু এনকারেজ করা আমাদের দায়িত্ব দেশের সুনাগরিক হিসেবে। আমরা যে সময় আসছি এই সময় কিন্তু আসলে বাগান প্রায় শেষের দিকে, মানে এখন মৌসুমের মাঝামাঝি চলতেছে, কদিন পরে মৌসুম শেষ হয়ে যাবে, জুনের মাঝের দিকে আসবে এর পরের বার, তখন হচ্ছে মৌসুম শুরু হয়। তো ওই সময় লটকন একটু কাঁচা কাঁচা থাকলেও প্রচুর লটকন থাকে আরও গাছে। হ্যাঁ, আমরা এখন এসে যে পরিমাণ দেখতেছি তার চাইতেও অনেক বেশি পরিমাণে থাকে, অনেক বেশি পরিমাণে।
এখন আছে কিন্তু নাই। এখন এখানে যারা আছে সবাই বলতেছে যে এখন নাই, শেষ। এই যদি হয় শেষ, তাহলে ভরপুর অবস্থায় কি ছিল? এখানে কি কি লাগাইছে ভাই?
হুম,
এখানে কি কি লাগাইছে?
এখানে অনেক জাতের ফলই আছে।
হুম, এগুলো কি মানে নিজেরা খাওয়ার জন্য নাকি হচ্ছে গবেষণা করার জন্য লাগাইছে?
না, নিজেরা খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। হুম, একটা মজার জিনিস হচ্ছে যে এই যে এখানে যখন এই গাছগুলো লাগাইছে, এখানে কিন্তু আলো, আর লটকন গাছের পুরা বাগান কিন্তু অন্ধকার।
অন্ধকার হয়ে গেছে গাছ,
মানে লটকন এতই ছড়ানো গাছ যে বাগানে আলো ঢুকতে দেয় না। লটকন কি অন্ধকার জায়গায় ভালো হয়?
জি।
হ্যাঁ, ও ছায়া ছায়া জায়গায় ভালো হয়, এই জন্যে নিজেই ছায়ার ব্যবস্থা করে।
তো ছায়া ছায়া ও নিজেকেই তো ছায়ায় ব্যবস্থা করে ডালের সাথে হয়, মানে উপরেও হয় না।
কি রে পচু, কি করছিস?
ও ঝাল ছিঁড়ে ওখান থেকে গাছের থেকে ঝাল ছিঁড়ে হাতে চটকাইছে।
কি মারছো? হ্যাঁ, ঝাল চটকাইছে হাতে? কেন? হাত নষ্ট হয়ে যাবে তো তোমার। এটা কি মরিচ?
তো ঝাল। হ্যাঁ হ্যাঁ, অনেক জাতের মরিচ আছে দেখলাম।
হ্যাঁ, অনেক ধরনের মরিচ। হ্যাঁ, তোলো, নিয়ম করে তোলো, নিয়ম করে তোলো, নিয়ম করে তোলো। এই গাছের মধ্যে নিয়ম করে কাজ সেরে দিছে,
এদিকে ওর একদম একই সেই কাজ হয়ে যাচ্ছে।
টাইমই লাগে না।
না দেখে বাবাকে দেখো
দেখি দেখাও, ছিঁড়ছো যখন একটু দেখাও দেখি, হাতে নি দেখি।
সমস্যা
সুন্দর, বাসায় যে খাবো। হ্যাঁ,
ভাত দেখেও
কালেকশন। এই দেখো যোগ, ওরে পাতায় ভর্তি,
যোগ। ও মাই গড, নিয়মের লাগছে নাকি দেখো
হুম হুম, যে জুকাড়ি অন্ধ হইতে পরিষ্কার করছি দেখেন, নিজে সব
অনেক যোগ।
এই জোকা,
পরিষ্কার রাখি দেখেন আমরা।
ও যে একটা পাতা থেকে আর একটা পাতা ট্রান্সফার
কত
ওই যে ভাতা
করছে,
তাড়াতাড়ি।
সার জুক, ওই দেন কেমনে, ওই দেন একটা, ওই দেন একটা,
এই যে মাটিতে
ও মা, এই আমার
ওই দেন একটা যুগে ধরবো।
ভরপুর যোগ
নিয়ে লাগছে, পায়ে লাগছে কিনা নিয়মকে
এ ওরে কুলো
লাগছে শিওর।
দেখো।
ওরে কুলো।
এটা কেমন করছে, কেমন করছে এটা, এটা কেমন
হ্যাঁ, যুগ কেমনে আছেন?
হুম,
করছে, এটা কেমন
অনালা বাড়ি যেতে বলবো।
চলেন চলেন বেরোয় যাই,
করছে, এটা কেমন
হ্যাঁ, অনেক খালি জুয়ে ধরবো।
চলেন চলেন ভাই, চলেন যাই,
করছে মামি, এটা কেমন করছে বাবা, বাবা এটা কেমন করছে।
কারণ আমাদের এখন আবার ঢাকা পৌঁছাতে হবে।
হুম।
আমরা এখন তাড়াতাড়ি আমাদের যোগগুলো চেক করে আসে নাকি, আমাদের গায়ে ঢুকছে নাকি, তারপরে আমরা এখান থেকে রওনা দিয়ে বাসায় চলে যাব। সবাই দোয়া করেন আমাদের জন্য, ভালো থাকেন। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেন, আর অনেক অনেক কমেন্ট করেন ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখানে যা
ব্লুপার্স।
নষ্ট।
মশা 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 মশা, নই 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 নই, ছেড়ে দাও।